Hello everyone, welcome back to my channel Rupsar Rannaghor. তো আজকে আমি আপনাদেরকে বাটা মাছের ঝোল রান্না করে দেখাবো। তো তার জন্য এখানে আমি 5টা মিডিয়াম সাইজের বাটা মাছ নিয়েছি আর মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তো মাছটাকে ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এখানে আমি 1 চামচ সর্ষের তেল। এবার মাছটাকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে সমস্ত মশলা মাছের মধ্যে খুব ভালো মতো ঢুকে যায়। তো মাছটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো 15 মিনিট। 15 মিনিট কিন্তু অবশ্যই মাছটাকে রেস্টে রেখে দিতে হবে। এরপরে এখানে আমি নিয়েছি আলু, আর আলুগুলোকে আমি ঠিক এরকম লম্বা লম্বা আর একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর আমি এখানে দুটো বড় সাইজের আলুকে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে আলু নিয়ে নেবেন। তো আলুগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন রেখে দিচ্ছি সাইডে। তো এরপর আমি কিছু মশলার পেস্ট বানাবো। তো তার জন্য প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো এখানে ধনে পাতার যে ডাঁটাগুলো হয় পাতাগুলোকে বাদ দিয়ে আমি সেই ডাঁটাগুলোকে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো আমি কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে বড় চামচের হাফ চামচ সর্ষে, আমি এখানে কালো সর্ষে দিয়েছি। এবার এই সব করা জিনিসকে আমি একটু জল দিয়ে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি পেস্ট তৈরি করে নিয়েছি। আর আমি জল কিন্তু 1 চামচই ব্যবহার করেছি, এর থেকে বেশি জল কিন্তু দিইনি। তো এখন আমি এই পেস্টটাকে সাইডে সরিয়ে রেখে দেবো, এটা রান্নার সময় আমার দরকার পড়বে। তো পেস্টটাকে সরিয়ে রেখে দিয়ে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল 2 চামচ পরিমাণে। এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যারা বলেন যে তেলে মাছ ভাজতে গেলে নাকি মাছগুলো কড়ার গায়ে লেগে যায়, তো এটা এই জন্যই হয় যে তেলটা ভালো মতো গরম হয় না। তো মাছ ভাজার সময় অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন। তো তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছগুলোকে এবার আমি তুলে রেখে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার যে তেলের মধ্যে আমি মাছ ভাজলাম সেই তেলেই আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকেও ভেজে নিচ্ছি। তো এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। আমি এখানে আলুটাকে তেলের মধ্যে দিয়ে তারপরে লবণ হলুদ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আগে থেকে লবণ হলুদ মাখিয়ে তারপরে ভাজতে পারেন। তো এবার লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে আলুটাকে আমি একটু লাল করে ভেজে নেব। আর এই ভাজার কাজটা কিন্তু অবশ্যই গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আলুগুলোকে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে আলুগুলোকে তুলে নিচ্ছি। তো আলু ভাজা যে তেলটা ছিল আমি তাতে দিয়ে দিলাম আর 1 চামচ পরিমাণে সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব।
তো পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। এবার টমেটো কুচিটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি টমেটোর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো আর দিয়ে দিচ্ছি টমেটোর মধ্যে হাফ চামচ আদা রসুন বাটা। এবার পেঁয়াজটাকে আদা রসুনের সঙ্গে ততক্ষণই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এবং টমেটোটাও একটু গলে আসছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমার টমেটো গলে গেছে এবং আদা রসুনের কাঁচা গন্ধও চলে গেছে। তো এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা দেবো। তো প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। তো এবার মশলাগুলোকে পেঁয়াজের সঙ্গে ভালো করে আমি নাড়াচাড়া করে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। তো পেস্টটাকে এবার পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পেস্টের বাটিটাকে ধুয়ে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। তো জল দিয়ে সমস্ত মশলাগুলোকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমি যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সে আলুগুলোই দিয়ে দিলাম মশলার মধ্যে। তো এবার আলুগুলোর সঙ্গে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না পুরো মশলাটা কড়াইয়ের গায়ে একদম লাগা লাগা হয়ে যাচ্ছে। তো মশলাটাকে তাড়াতাড়ি কষানোর জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। দেখুন মশলাটা কিন্তু একদম লাগা লাগা হয়ে গেছে, একটু আর জল নেই। তো এবার আমি এখানে অ্যাড করে দেব মটরশুঁটি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন।
তো মটরশুঁটিটাকে এবার আলুর সঙ্গে এবং মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে মটরশুঁটি এবং আলুগুলোকে মশলার সঙ্গে যত ভালো করে কষাবেন ততই কিন্তু রান্নার স্বাদটা বাড়বে। তাই এখানে 3 থেকে 4 মিনিট একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি ভালো করে মটরশুঁটির সঙ্গে আলু মশলাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার জল দিয়ে ভালো করে সব কিছুকে আমি একটু মিশিয়ে দিচ্ছি।
তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি লবণটা টেস্ট করে নিচ্ছি। এখানে আমার আরেকটু লবণ লাগবে, তাই আমি এখানে আরও একটু লবণ অ্যাড করে দিচ্ছি। তো লবণ দিয়ে এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। তো 15 মিনিট পর ফিরে চলে এসেছি। এখানে কিন্তু আলু মটরশুঁটি ভালো মতো ফুটে উঠেছে। এবার যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সে মাছগুলোকে দিয়ে দিলাম এবং ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা কিন্তু অবশ্যই দেবেন, ধনে পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তো এবার আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 7 মিনিটের জন্য। ফিরে আসছি 7 মিনিট পর। 7 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এখন কিন্তু মাছটাকে মোটেই নাড়া যাবে না, কারণ ভেঙে যেতে পারে। তাই কড়ার ডান্ডা দুটো ধরে এরকম একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি এরকমই মাছটাকে রান্না করব 7 মিনিট।
তো রান্নাটা আমার এখানে হয়ে গেছে এবং দেখুন রান্নার কালারটা এখানে কতটা সুন্দর এসছে। তো আমি গ্যাসের ফ্লেমও এখন অফ করে দিয়েছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা কমেন্টে বা লাইকে আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে তোলে। আর আমার চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিও আপনারা সবার আগে দেখতে পান। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।